আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অন্যরকম একটা রেসিপি। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিন আমরা অনেকে খাই, অনেকে খাই না। কিন্তু যারা খান না তাদেরকে বলবো যে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর সয়াবিন হচ্ছে শরীরের জন্য অনেক উপকার। তো সয়াবিন কীভাবে রান্না করতে হয় সে পুরো ভিডিওটি আজকে আপনাদের মাঝখানে শেয়ার করছি। তো পুরো ভিডিওটি দেখতেই আমার সাথেই থাকেন।
আজকে এটা আমি রান্না করব। তো এটা হচ্ছে সয়া। তো সয়া হয়তো অনেকে বললে চিনবেন না। তো এটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিন কিভাবে রান্না করতে হয় সেটা পুরো প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে হয়তো বলবেন যে সয়াবিনকে খাওয়া যায় কি যায় না। আমি বলবো যে হ্যাঁ, এটা রান্না করে খাওয়া যায়। তো কিভাবে রান্না করতে হয় পুরো ভিডিওটি থাকবে আজকে আপনাদের জন্য। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকেন। তো আমি বাটিতে অল্প কিছু পরিমাণে সয়াবিন নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন একটা অন্য একটা বাটিতে ঢেলে ভিজিয়ে রাখবো পানিতে। দশ মিনিট ভিজাবো। এক একটা ভিজালে এইটা যে সাইজ আছে এটা ডবল হয়ে যাবে ফুলে।
হুম।
আমি বাটিতে ঢেলে নিছি। এখন আমি পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো।
আজকে ধর্ম না, কালকে আবার ঘুম মারি তুলে কাঁচাটা ভেঙে দিই। এই সরকার।
তো পানি দিয়ে দিলাম। এখন আমি এটা দশ মিনিট ভিজিয়ে রাখবো পানিতে। দশ মিনিট পর আমি এটাকে রান্না করব। তো আমি সয়াবিন রান্নার জন্য এখানে মশলাগুলো দিয়ে দিতেছি। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, দুটো এলাচ আর দুই তিন টুকরো দারচিনি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা,
ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া,
কত বলে
দিচ্ছি রসুন বাটা,
মনটা কয় দাঁত।
এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া।
বমি করে দিব এইসব বাড়ি।
রেখেছিলাম দশ মিনিট, ভেজিয়ে রাখার পর দেখেন যে এক একটা সয়াবিন ফুলে কত বড় বড় হয়েছে আর এবং সফট হয়েছে। তো এই সয়াবিনটাই এখন রান্না করব। তো রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করে রাখছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিব। এখন মশলাটা ভালোভাবে কষান করার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে এখন কষান করে নিতেছি।
ডাল ডুল থাকলে সিলিন্ডারে গরম করে।
তো দেখেন আমার মশলাটা ভালোভাবে কষান করা হয়ে গেছে। এখন আমি এর ভিতর সয়াবিনটা দিয়ে দিব। এখন সয়াবিনটা আমি এই মশলাতে ঢেলে দিতেছি। তো সয়াবিনটা রান্না করার জন্য আমি এখানে একবারে পানিটা দিয়ে দিব। যেহেতু আমি ধুয়ে ভিজিয়ে রাখছিলাম তার তার জন্য আমাকে বারবার পানি দিতে হবে না কষানোর জন্য। আমি একবারে পানি দিয়ে এটাকে রান্না করে নিব।
গাও একখানি হয়েছি সবাই মিলে।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার সয়াবিনটা রান্না করা হয়ে গেছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে তুলে নিব।
দেখো এটা ডিম মারলো হইলো দেখো।
তো আমি সয়াবিনটাকে একটা বাটিতে তুলে নিছি। তো আপনারা চাইলে এই সয়াবিনটা লুচি পরোটা সাথে খাইতে পারেন অথবা ভাত দিয়েও খেতে পারেন। তো সয়াবিনটা শরীরের জন্য খুবই উপকার, যারা জানেন তো জানেনই। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।